আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা আলোচনা করব। রচনাটি প্রাত্যহিক জীবনে জল। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। প্রাত্যহিক জীবনে জল, অপরিহার্যতা ও সংরক্ষণ। ভূমিকা। জল আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু আমাদের বেঁচে থাকার জন্যই নয়, প্রতিদিনের বিভিন্ন কাজে অপরিহার্য। জল ছাড়া পৃথিবীতে কোনো প্রাণের অস্তিত্ব কল্পনা করা সম্ভব নয়। মেন পয়েন্ট, জলের গুরুত্ব। ১ নম্বর সাব পয়েন্ট, মানুষের জীবনে জলের প্রয়োজনীয়তা। পানীয় জল, শরীরের সঠিক কার্যকারিতা বজায় রাখতে জল অপরিহার্য। খাদ্য প্রস্তুতি, রান্নার জন্য বিশুদ্ধ জল প্রয়োজন। পরিচ্ছন্নতা, স্নান করতে, কাপড় ধোয়া, ঘর পরিষ্কার ইত্যাদির জন্য জল ব্যবহৃত হয়। স্বাস্থ্য রক্ষা, রোগ প্রতিরোধের জন্য বিশুদ্ধ জল পান করতে হয়। ২ নম্বর সাব পয়েন্ট, কৃষি ও খাদ্য উৎপাদনে জল। চাষাবাদ, শস্য উৎপাদনের জন্য সেচের প্রয়োজন হয়। গবাদি পশুর পরিচর্যা, পশুপালনে জলের ব্যবহার রয়েছে। মৎস্য চাষ, মাছ চাষের জন্য বিশুদ্ধ জল অপরিহার্য। ৩ নম্বর সাব পয়েন্ট, শিল্প ও কলকারখানায় জল। শীতলীকরণ ও উৎপাদন, কলকারখানায় যন্ত্রপাতি ঠান্ডা রাখা এবং উৎপাদন প্রক্রিয়ায় জল ব্যবহৃত হয়। বৈদ্যুতিক উৎপাদন, জলবিদ্যুৎ উৎপাদনের জন্য নদী ও জলাশয়ের জল ব্যবহৃত হয়। ৪ নম্বর সাব পয়েন্ট, পরিবহন ও বিনোদন। নৌ পরিবহন, নদী ও সমুদ্র পথে পণ্য ও যাত্রী পরিবহনে জল ব্যবহৃত হয়। বিনোদন, সুইমিং, বোটিং, জলপ্রপাত দর্শন ইত্যাদির জন্য জল অপরিহার্য। নেক্সট মেন পয়েন্ট, জল সংকটের কারণ। অতিরিক্ত ব্যবহারের ফলে ভূগর্ভস্থ জলের স্তর নিচে নেমে যাওয়া, নদী, খাল ও জলাশয়ের দখল ও দূষণ, গ্লোবাল ওয়ার্মিং ও জলবায়ু পরিবর্তনের ফলে অনিয়মিত বৃষ্টিপাত, শিল্প ও কলকারখানার বর্জ্য পদার্থ সরাসরি জলাশয়ে ফেলা। নেক্সট মেন পয়েন্ট, জল সংরক্ষণ ও ব্যবস্থাপনা। ১ নাম্বার সাব পয়েন্ট, জল সংরক্ষণের উপায়। বৃষ্টির জল সংরক্ষণ, ছাদে ও খোলা জায়গায় বৃষ্টির জল ধরে রাখা। বর্জ্য জল পুনর্ব্যবহার, ফিল্টার করে বর্জ্য জল পুনরায় ব্যবহার করা। ভূগর্ভস্থ জল সংরক্ষণ, কূপ ও পুকুর সংরক্ষণ করা। বৃক্ষরোপণ, বেশি গাছ লাগিয়ে জলীয় বাষ্প সংরক্ষণ করা। ২ নম্বর সাব পয়েন্ট, ব্যক্তিগত পর্যায়ে করণীয়। অপ্রয়োজনে কল খোলা না রাখা, গাড়ি ও রাস্তা কম জল দিয়ে পরিষ্কার করা।
বাড়ির বৃষ্টির জল সংরক্ষণের ব্যবস্থা করা। পয়েন্ট, উপসংহার। জল ছাড়া আমাদের জীবন অকল্পনীয়। এটি রক্ষা করা আমাদের দায়িত্ব। ভবিষ্যৎ প্রজন্মের জন্য জল সংরক্ষণ করা জরুরি। সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে আমরা জল সংকট মোকাবিলা করতে পারব।